বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। ছুটির দিন, সারাদিন সংসারের কাজকর্ম সেরে খুবই ক্লান্ত লাগে। তারপরে দুপুরে একটু রেস্ট নেই। রেস্ট নিয়ে বিকেল হলে আসরের নামাজটা পড়ে তখন মনটা খুব উড়ু উড়ু করে, মনে হয় কোথাও ঘুরতে যাই, ঘুরে আসি। তো ঘুরতে গেলেই রাস্তাঘাটের জ্যাম জট, বিভিন্ন রকমের একটা বিশৃঙ্খলা পরিবেশ, ক্লান্তির মতো কোনো জায়গা খুঁজে পাওয়া যায় না। তখনই আমি আমার ছাদ বাগানে চলে আসি। ছাদ বাগানে এসে আমি সেই প্রশান্তির জায়গাটা খুঁজে পাই। নিরিবিলি পরিবেশ, চারপাশে shobujer chowa, ফুল ফল ভরে আছে বাগানটা, উপরে আকাশ, আকাশে মেঘের আনাগোনা। আসলে এত সুন্দর একটা পরিবেশ কোথাও কি খুঁজে পাওয়া যাবে? কখনোই পাওয়া যাবে না। তাই মাঝে মাঝে ছুটির দিনগুলোতে আমি বিশেষ করে কোথাও যাওয়ার ইচ্ছা জাগে না, কারণ রাস্তাঘাটে গাড়িতে চড়ে যাওয়া, তারপরে জ্যাম জট, রাস্তাঘাটে কাদা, বৃষ্টির পানি, আসলে ওই রকম পরিবেশ থেকে যে একটা সুন্দর একটা পরিবেশে যাব, সেখান থেকে আবার আসার পথে আবার সেই জ্যাম জট এবং কোলাহল, তো সেই রকম বেড়ানোর আনন্দটা সঠিক আসলে ভালো লাগে না। এক অনেক দূর দূরান্তে চলে গেলাম সেটা অন্য বিষয়, কিন্তু এই যে প্রতিদিন যে সকালবেলা বিকেলবেলা মনটা উড়ু উড়ু করে, কোথাও যেতে ইচ্ছে করে, তখন আমি সরাসরি আমার বাগানে চলে আসি। এই যে একটা জায়গা তৈরি করেছি হেঁটে বেড়ানোর প্রশান্তির একটা জায়গা, আসলে এর মতো সুন্দর শান্তির জায়গা আর কোথাও হতে পারে না। বিকেলটা হলেই মনটা অস্থির করে যে বাগানে চলে যাই, একটু ঘুরি, একটু হাঁটি, একটু ফুল একটু ফল এগুলো দেখি, আমার সৃজনশীল কাজগুলো আমি দেখি, ভালো লাগে। এটা নাকি চেরি ফুল, আমি জানতাম না। এটা আমি একটা সাদা দেখেছি, তো বলেছে এটা চেরি ফুল। তো চেরি ফুলের কিন্তু অনেকগুলো কালার থাকে। তো আমার কাছে আছে দুইটা কালার, সাদা কালারেরও ডাল কাটিং বসিয়েছিলাম, হয়েছে কিনা জানি না। আছে আমার এখনও কিছু কিছু গাছগুলোতে ফুল ফুটেনি। যাই হোক, আপনাদের কাছে গল্প করছিলাম। বিকেলের পরিবেশটা আসলে চমৎকার সুন্দর লাগে। আর বিশেষ করে ছাদ বাগানে এসে যদি আমি ঘোরাফেরা করি, একটু হাঁটা চলাফেরা করি, বসে বসে গল্প করি, একা একাই গল্প করি, বসে বসে ভাবি, একা একা এক কাপ চা খাই আর বাগানের ফুলগুলো দেখি, গাছগুলোকে দেখি, কি যে প্রশান্তি লাগে। এর চেয়ে মনে হয় ভালো লাগার জায়গা আর কোথাও হতে পারে না।
আসলে এটার জন্য কিন্তু একটা সুন্দর পরিবেশ লাগে, একটা জায়গা লাগে বাগান করার মতো। যাদের আছে আমি তাদেরকে মনে করব একজন সৌভাগ্যবান, আর যাদের নাই তারাও কিন্তু বেলকনি বাগান করে যে যেখানেই থাকেন না কেন একটা গাছ রোপণ করে সেই গাছের ফুল ফল দেখলে, বিকেলবেলায় এসে সেই গাছের জায়গায় গাছের ছায়ায় বসলে খুব ভালো লাগে, মনের শান্তি লাগে, মনের সারাদিনের পরিশ্রম কষ্ট দূর হয়ে যায়। আমি কিন্তু এখানে বসে বসে অনেকক্ষণ বসে থাকি, চা খাই, বসে বসে একা একা অনেক কিছু ভাবি, সুন্দর একটা সৃজনশীল জিনিস তৈরি করার কথা ভাবি। মনের মধ্যে কিন্তু একটা আনন্দ আপ্লুত হয়ে থাকে, যা কিন্তু এই বাগান ছাড়া আর কেউ দিতে পারবে না। তাই বাগানটাকে ঘুরে ঘুরে দেখতেছি আর আপনাদের সাথে গল্প করছি। আসলে আমরা যারা ফেসবুকে কাজ করি তাদের কাজের মধ্যে যেমন একটা শখের জায়গা এবং পারিবারিক চাহিদাও পূরণ হয়, পাশাপাশি shobujer chowa পরিবেশটাও কিন্তু সুন্দর থাকে। আর এই সবুজে আমাদের যে অক্সিজেন পাই সেটা কিন্তু আমাদের জন্য কম কথা নয়। পরিবেশের ভারসাম্য রক্ষা থাকে, সুন্দর থাকে। আর সেই সুন্দরের মধ্যে আমরা আবার এসে যখন একটু ঘোরাফেরা করি, হাঁটি, ভালো লাগে। একটা ভালো লাগার জায়গা আমরা তৈরি করেছি আসলে। তাই আমি রোজ বিকেল হলেই বাগানে চলে আসি, একটু হাঁটি, ঘুরি, দেখি, ভালো লাগে। আসলে যে কোনো জিনিসই যার যেটা ভালো লাগে সেই ভালো লাগার জায়গায় যদি আপনি থাকেন তাহলে কিন্তু মন ভালো লাগে। অনেক সমস্যা প্রবলেম মানুষের জীবনে থাকে, তাই সেই সমস্ত ক্লান্তি দূর করার জন্যই কিন্তু এই যে সবুজ ছায়া এবং ছোট্ট একটা বাগান এবং একটা হাঁটার ঘোরার একটা জায়গা তৈরি হয়। আমি কিন্তু প্রায় প্রায়ই বিকেল হলে কোথাও যাওয়ার ইচ্ছা করে না, এই ছাদে চলে আসি। এসে আমার মাছ দেখি, গাছ দেখি, ফুল দেখি। আসলে সত্যি একটা ভালো লাগার জায়গা। সারাক্ষণ মন পড়ে থাকে, মনে হয় যে সারাদিন এখানে হাঁটি করি। কিন্তু দুঃখের বিষয়, আমার এই পেয়ারাটা পচে গেছে। রেখেছিলাম অনেক যত্ন করেই, তারপরেও পোকা গিয়ে পুরা পেয়ারাটাকে নষ্ট করে দিয়েছে। ফেলে দিতে হবে, আর তাছাড়া কোনো উপায় নাই। তো ফেলে দিব কোথায়? আমার ওই ব্যাগে, বস্তার ভিতরে ফেলে দিব, এটা পচে সার হয়ে যাবে। তো পেয়ারা আসলে মানে পাকাতে পারি না, বেশি পাকাতে গেলেই পোকায় খেয়ে ফেলে।
তো এই বাগানে আসলে গল্প করারই একটা জায়গা তৈরি হয়, বসার একটা জায়গা তৈরি হয়, নিরিবিলি বসে একটু আরাম করার একটা জায়গা হয়। আমি বসে বসে চা খাই, ঘুরি, আকাশ দেখি, পাখি দেখি, ফুল দেখি, ফল দেখি। আসলে এই জিনিসটা ঢাকা শহরের মধ্যে বেশিরভাগ জায়গায়ই থাকে না। বদ্ধ পরিবেশে মানুষ থাকে, একটু বারান্দা ছাড়া আর কোনো জায়গা থাকে না দেখার। আর প্রকৃতি, এত সুন্দর প্রকৃতি দেখার মতো জায়গাও ঢাকা শহরে তেমন একটা নাই। দূর দূরান্তে যেতে হয় এইগুলো দেখার জন্য। কিন্তু সেগুলো যদি আজকে আমরা নিজেরা আমাদের আঙিনায় বা ছাদে করি, তাহলে কিন্তু আমাদের সেই চাহিদাটা পূরণ হয়ে যায়। সবচেয়ে সুন্দর বেস্ট একটা জায়গা তৈরি হয়। তাই আমি আমার এই বাগানে আমি বসে হাঁটি, গল্প করি। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।